হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our another video Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি দুপুর 12টা থেকে। আর এখন কিন্তু আমি রান্নাঘরে যাব। তো এই ফাঁকে দেখি যে মেয়ে রেডি হয়ে গেছে, তার বাবার সাথে ঘুরতে যাবে। তো মেয়েকে বললাম যে কোথায় যাবা, তো মেয়ে কিন্তু আমাকে বলতে চাচ্ছিল না। পরবর্তীতে জানতে পারলাম সে আইসক্রিম খেতে যাবে। আমার অগোচরে কিন্তু তারা দুজনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তো পরবর্তীতে কিন্তু বললাম যে ঠিক আছে যাও, কোনো সমস্যা নেই। সেই খুশিতে মেয়ে কিন্তু ড্যান্স করছে। তো শীত আসলে না ওর আইসক্রিম খেতে বেশ মানে মন চায় এই আর কি। তো এখন কিন্তু এই যে তোমাদের ভাইয়া নিয়ে যাচ্ছে, তো ও তো পিছন ছাড়তেছে না, ভাবতেছে যে তোমাদের ভাইয়া হয়তো বা ওকে নেবে না। পরবর্তীতে আমি বললাম তোমার বাবা যেহেতু রেডি হয়েছে তোমাকে অবশ্যই নেবে। এখন কিন্তু তারা দুজনে যাচ্ছে আইসক্রিম খেতে, আর আমি কিন্তু রান্নাঘরে যাব। আমার তো বাসায় অনেক কাজ রয়েছে, যেহেতু সংসারটা আমার, আমার নিজের সব কিছুই করতে হয়। তো এখন কিন্তু আমি কিচেনে চলে যাব, আর কিচেনে গিয়ে রান্না করব মেয়ের পছন্দের খাবার। মেয়ে কিন্তু চিকেন বিরিয়ানি খেতে বেশ পছন্দ করে। তো আজকে কিন্তু আমি এই যে ঝটপট রান্না করে ফেলবো। মেয়ে কয়েকবার ঘুরেছে যে মাম্মাম তুমি কি রান্না করবে কি না, তো আমি বলেছি ইয়েস আমি আজকে রান্না করব। মেয়ে কিন্তু অনেক খুশি হয়। তো আজকে কিন্তু আমি প্রায় 2.5 কেজি ওজনের মুরগি ছিল, সেটা কিন্তু এই যে রান্নার থান দুটা মিলিয়েই আজকে রান্না করতেছি। তো আমরা যেহেতু বাসায় চারজন আর 4 পিস নিয়েছি, একবেলার জন্যই খাবো, বেশ মজা করে খাবো। আমার কাছে মনে হয় যে এই সব খাবারগুলো একবেলা খেলে কিন্তু বেশ ভালো লাগে, দুবেলা খেতে গেলে খুব একটা ভালো লাগে না। আজকে চিকেন বিরিয়ানি কিন্তু আমি আমার স্টাইলে রান্না করব, আমি যেভাবে রান্না করতে সবসময় পছন্দ করি। আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে মাংসের ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়, বেশ ভালো লাগে খেতে। আমার হাতের চিকেন বিরিয়ানি বলেন বা অন্যান্য যে বিরিয়ানি আছে যেগুলো খেতে আমার পরিবার কিন্তু বেশ পছন্দ করে। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে চিকেন বিরিয়ানিটা রান্না করতেছি। আর এই চিকেন বিরিয়ানি কিন্তু খেতে বেশ ইয়াউমি লাগে। আমার মেয়ে তো বেশ পছন্দ করে খায়, ওকে দেখা গেছে সপ্তাহে একবার না দিলে ওর হৃদয়টা ছটফট করে এই আর কি। তো এখন কিন্তু আমি রান্না করতেছি, যতটুকু পারতেছি আপনাদের সাথে এই যে শেয়ার করতেছি। আর এই দিকে কিন্তু মাংস রান্নাটা প্রায় একদম লাস্ট পর্যায়ে। তো লাস্টে কিন্তু আমি এখন মশলা দিয়ে দিব, অল্প করে মশলা দিয়ে দিব। আমি ওই যে বললাম যে ঘরের উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা আমার কাছে মনে হয় যে অনেক টেস্টি হয়।
থাম্বনেল এবং টাইটেল দেখে ভিডিওটি ক্লিক করছেন। আজকে কিন্তু আমি সেই বিষয়টি শেয়ার করতে যাচ্ছি। আমাদের বাড়ির পাশে একটা আপু ছিল। আপুটা কিন্তু গরিব ঘরের মেয়ে ছিল আর অনেক বেশি মোটা ছিল। এই কারণে তার কিন্তু অনেকগুলো বিয়ে হয়েছিল। মোট কথা তার 5টা বিয়ে হয়েছিল। কোনো ঘরেই কিন্তু সে সংসার করতে পারেনি, কারণ একটাই ছিল যে সে অনেক বেশি মোটা। তো কাজকর্ম কিন্তু সে আলহামদুলিল্লাহ খুবই ভালো পারতো। ওই যে গরিব বাবা মায়ের সন্তান, গরিব বাবা মায়ের সন্তান হলে যা আর কি হয়, সব কিছু মানিয়ে নিতে নিতে সে একসময় বড্ড ক্লান্ত হয়ে গেছে। পরবর্তীতে এইভাবে তার কিন্তু 5-5টা বিয়ে হয়েছে, কোনো ঘরেই কিন্তু সে টিকতে পারেনি। একটা সময় সে সিদ্ধান্ত নিল যে সে আর কখনো বিয়ে করবে না। কিন্তু ওই যে ভাই আর ভাইয়ের বউ দুজনে মিলে তাকে আবার বিয়ের পিঁড়িতে বসালো। বিয়ের পিঁড়িতে না বসেও উপায় ছিল না, কারণ তার বাবা কিন্তু বেঁচে ছিল না, মাও বেঁচে ছিল, কিন্তু মার সেরকম সামর্থ্য ছিল না যে তার মেয়েকে সে আগলে রাখবে। ভাইয়ের বউরা কিন্তু তাকে প্রতিনিয়ত অনেক কথা শোনাইতো, মাঝে মাঝে দেখা গেছে চুল ছিঁড়াছিঁড়ি ঝগড়া শুরু হয়ে যেত, এই আর কি। পরবর্তীতে পরিবারের সবাই সিদ্ধান্ত নেয় যে তার মেয়েকে 5 নাম্বার বিয়েটা দিবে। তো বিয়ে কিন্তু এমন একটা লোকের সাথে দেওয়া হয়েছিল যার বয়স ছিল 93 বছর, মানে এক পা কবরে আর এক পা উপরে ছিল, এই আর কি প্রবাদ বাক্যে এটা বলা হয়। তো আল্লাহ তো যার হায়াত যতদিন রেখেছে ততদিনই থাকতে হবে এই পৃথিবীতে। পরবর্তীতে কিন্তু সেই দুলাভাইটা 3টা বছর বেঁচে গেছে, আর 3টা বছরে কিন্তু 2টা ছেলে মেয়ের বাবা এবং মা কিন্তু আপু হয়েছে। তো পরবর্তীতে সে মারা যাওয়ার পরে কিন্তু তার অনেক অর্থ সম্পত্তি ছিল এবং সৎ ছেলেরা ছিল, কিন্তু সৎ ছেলেগুলো অনেক বেশি ভালো ছিল, তাকে অনেক বেশি ভালোবাসা দিয়ে তাকে বন্দি করে রেখেছে তাদের কাছে। কিন্তু পরবর্তীতে ছেলে মেয়ে যখন আবার বড় হয়েছে, তার ছেলেটা কিন্তু অনেক বেশি খারাপ হয়েছে, মাকে মা বলে সম্মান করে না, ভালোবাসে না। ওই যে আপু কিছুদিন সুখে ছিল, পরে আবার কিন্তু দুঃখ কষ্ট সব কিছুই তার জীবনে নেমে এসেছে। তার যে মেয়েও হয়েছে, মেয়েটা কিন্তু অনেক ভালো এবং অনেক মেধাবী স্টুডেন্ট, কিন্তু ছেলেটা কিন্তু একেবারেই বকে গেছে। তো আপুর হাজব্যান্ড কিন্তু মুক্তিযোদ্ধা ছিল, আবার বিজিবিতে চাকরি করতো, দুইটা কিন্তু সরকারি ভাতা সে পায়, আর বিশাল বাড়ি ছিল। সব মিলেই কিন্তু তার সুখের সংসার শুরু হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। কিন্তু পরবর্তীতে দেখা গেছে তার সন্তানের কারণে তার কিন্তু এখন আবার সারা জীবনের জন্য কাঁদতে হয়।
তো সেই দিন আপুর সাথে আমার দেখা হয়েছিল, আপু কিন্তু তার মনের কথাগুলো বলেছিল, আর আমি ভাবলাম যে তোমাদের সাথেও আপুর কথাগুলো শেয়ার করি। এই কথাগুলোর মাধ্যমে হয়তো অনেকে বুঝতে পারবা যে কোনটা খারাপ ছিল আর কোনটা ভালো ছিল। আপুর কি 5 নাম্বার বিয়েটা করা ঠিক হয়েছিল নাকি ঠিক হয়নি, অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। আর আজকে কিন্তু তোমাদের ভাইয়ের সাথে এই যে আমি ঘুরতে এসেছি, আর ঘুরতে আসার পথে কিন্তু একটা জুতা কিনে নিয়েছি ফুটপাত থেকে। আর এই জুতাটা কিন্তু চায়নার জুতা ছিল। আর এখান থেকে কিন্তু আমার প্রিয় বেগুনি কিনে নিব। আমি বেগুনি খেতে কিন্তু বেশ পছন্দ করি। তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো যে আমি বেগুনি হইলে আমার কিন্তু আর কিচ্ছু লাগে না। তো এই দোকানটা কিন্তু অনেক বেশি পরিচিত ছিল। তো পরবর্তীতে তোমাদের ভাইয়াকে দেখে বলল যে ঠিক আছে, ভাবির জন্য আমরা বেগুনি করে দিচ্ছি, ভাবি যেহেতু আমাদের দোকানের বেগুনিটা খেতে পছন্দ করে। এই আর কি, ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।